আজকে হাতিয়া ডিগ্রি কলেজ থেকে শিক্ষা সফরে চলে এসেছি কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। হাতিয়া ডিগ্রি কলেজের কমলাদিঘি পর্যটন কেন্দ্রের পিকনিকে আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে শেয়ার করব পিকনিকের অভিজ্ঞতা। পিকনিকে সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি মিস না করতে চাইলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Hello guys, I am Shine, welcome back. সময় এখন সকাল আটটা বেজে তিরিশ মিনিট। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম ডিগ্রি কলেজ মাঠে। এখানে গাড়ি অপেক্ষা করছে পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। সবাই সবার মতো প্রস্তুতি নিচ্ছে পিকনিকের জন্য। কিছুক্ষণ পরে গাড়ি ছেড়ে যাবে কমলাদিঘির উদ্দেশ্যে। ডিগ্রি কলেজ মাঠে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সবাই মিলে এক হয়ে কমলাদিঘিতে শিক্ষা সফর করছে। সকাল নয়টায় গাড়ি ছেড়ে দেয় কমলাদিঘির উদ্দেশ্যে। কয়েকটি গাড়ি বহরে ডিগ্রি কলেজ পৌঁছে যায় কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। দর্শক, সময় এখন সকাল দশটা। এই মুহূর্তে পৌঁছে গেছে হাতিয়া ডিগ্রি কলেজ কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। দিঘির পাশ দিয়ে তারা ভিতরের দিকে প্রবেশ করতেছে। আজকে সারাদিন দখল করে থাকবে ডিগ্রি কলেজ কমলাদিঘি পর্যটন। ইতিমধ্যে আমরা খেয়াল করেছি কমলাদিঘির ফাট দিয়ে গাড়ি যাচ্ছে ভিতরের দিকে। আজকে সারাদিন তারা মাতিয়ে তুলবে কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। খুবই জমজমাট আয়োজনের মধ্য দিয়ে ডিগ্রি কলেজ কমলাদিঘিতে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, কেউ এদিকে ঘুরছে, কেউ ওদিকে ঘুরছে, যে যার মতো ঘুরে দেখছে প্রকৃতি, কেউ বা করছে রান্না বান্নার কাজ। এদিকে বাবুর্চিরা রান্না করতে ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক, সময় এখন দশটা বেজে বিশ মিনিট। এই মুহূর্তে সকালের খাবার পরিবেশন করা হচ্ছে খিচুড়ি এবং ডিম। সকালবেলার এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে। খুবই সুন্দর পরিবেশে দুপুরের খাবারের আয়োজন চলছে। এদিকে বাবুর্চিগণ দুপুরের খাওয়ার জন্য রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। হাতিয়া ডিগ্রি কলেজ থেকে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা কমলাদিঘি পর্যটন কেন্দ্রে পিকনিকে এসেছে, সবার জন্য রান্নার আয়োজন চলছে। এদিকে সবাই নিজের মতো আনন্দ উল্লাস করতেছে, সবাই যার যার মতো নাচানাচি করতেছে। শিক্ষার্থীরা এই দিনটাকে খুবই তারা উপভোগ করতেছে। এদিকে মেয়েরা বাগানে ঘুরে ঘুরে দেখতেছে সবাই যে যার মতো সময় পার করছে, ঘুরে দেখছে প্রকৃতি, কমলা দিঘির অপরূপ সৌন্দর্য। এদিকে সবাই আবার ক্যামেরাতে বন্দি হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে কমলা দিঘি পর্যটন কেন্দ্রে রয়েছে বিভিন্ন ভ্যান গাড়িতে মুখরোচক খাবার। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই সেলফি নিতে ব্যস্ত। জীবনের রঙিন সময়গুলো স্মৃতিতে আঁকড়ে রাখতে সবাই আসলে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। কমলা দিঘিতে বসার জন্য এই জায়গাটা আসলে অসাধারণ। দর্শনার্থী যারা আছে অনেকেই বাগানে ঘুরে ঘুরে দেখতেছে, আবার অনেকেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। আমি যেহেতু ডিগ্রি কলেজের ছাত্র না, এই প্রথম ডিগ্রি কলেজ থেকে শিক্ষা সফরে আসা। আসলে তারা অনেক কিছু মিস করেছে, চাইলে অনেক কিছুর আয়োজন করতে পারতো, কিন্তু আসলে তারা তেমন একটা কিছু করে না। জাস্ট সবাই ঘুরে ঘুরে দেখেছে। অলরেডি সময় হয়ে গেছিল দুপুর একটা। দুপুরের খাবারের পরিবেশনও তারা মোটামুটি করছে। সব কিছু মিলিয়ে আসলে আরও কিছু সুন্দর উদ্যোগ নিলে আরও খুবই সুন্দর সময় কাটানো যেত কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। সবাই ঘোরাঘুরি করতে করতে কমলাদিঘি পর্যটন কেন্দ্রে দুপুর হয়ে যায়। সবাই দুপুরে লাঞ্চ করে কমলাদিঘি ব্যাক করলো।